নমস্কার বন্ধুরঘর, তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। মোর আশীর্বাদ রইল, তোমরা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর মোর নতুন নতুন ভিডিও দেখতে থাকেন বন্ধুরঘর। তা আজি তোমারলাক একটা নতুন রান্না নিয়ে আসিছু। রান্নাটা কি হইবে জানেন বন্ধুরঘর? সরা পিঠা। তা সরা পিঠাটা কেন করি বানান দেখেন কেন বন্ধুরঘর। ওই নুনিয়ার চাল নিলুং, আতপ চাল এক বাটি, আর আজ যে নিলুং মুই নারিকেল কুড়িয়া, সঙ্গে পড়বে গুড়, তারপরে পড়বে গাইয়ের দুধ। তো উল্লে দিয়ে সরা পিঠা বানান, উল্লেই তোমারলাক শেয়ার করিম বন্ধুরঘর। তে দেখতে থাকেন বন্ধুরঘর, কেন করি বানান। ঘর আতপ চালগুলা মুই বাটি আনলুম শুকনা করিয়া আইজে। তা এইটার মধ্যে সামান্য দুধ পড়িবে বন্ধুরঘর, আর একটু লবণ পড়িবে সামান্য দিলুম, সামান্য নারিকেল পড়িবে বন্ধুরঘর, আর অল্পখানা বেকিং পাউডার পড়িবে, আর অল্প কর্নফ্লাওয়ার পড়িবে। তা একসাথে মুই এলিয়া মুই ছানি নেন। দুধটা দেওয়া মাত্র বন্ধুগণ সেন্ট হইবে। চালটা বাটাই হয় না, হইছে আর একটু, ঠিকই আছে, একটু সিদ্ধ হইবে না। এন করে মুই মিলি নিলুম বন্ধুরঘর। তা হয়া গেছে বন্ধুরঘর, এলা মুই বানের যাং। পিঠাটা এত সোয়াদ নাগে খাবার না, যার যার সুগার টুগার আছে, এলিয়া মাসির জন্য এলিয়া পিঠা খুব ভাল। কেনে না, এটা সুগার টুগার হইবে না, এটার মধ্যে তেমন কিছু পড়ে নাই। তা মুই এলা যাং, এটা বানিবার না, ঠিক আছে। তো বন্ধুরঘর, ওই যে সরা পিঠালা মুই বানির যাবার ধরছুম। তো দেখো কেনে, ওইটার ভিতর মুই তেল দিলুম হালকা। আর যে তেল পুঁতি দিলুম, কেনে না, নাহলে উঠিবে না। তো মুই লাকড়ি দিয়ে বানির ধরছুম বন্ধুরঘর, এলে পিঠা টিঠা লাকড়িতেই ভাল হয়। তা আয় দেখো বন্ধুরঘর।
এই হাতা দিয়ে নিলুম বন্ধুরঘর, এইটা দিয়ে দিবা ধরছুম দেড় হাতা। তো বন্ধুরঘর, ভরি যাবা ধরছে, এই যে দেখো কেনে। দেখো কি সুন্দর হইছে। তো বন্ধুরঘর, এইটার ভিতরত পড়িবে এলা নারিকেল। এই যে দেখো বন্ধুরঘর, আর পড়বে এই যে গুড়। তো বন্ধুরঘর, এলা মুই এটা দিয়ে ঢাকি দিলুম। তো 5 মিনিট পর মুই উঠেই দিমু এলা। ঠিক আছে, বন্ধ করো। তো বন্ধুরঘর, ওই যে মোর পিঠাখান হয়া গেছে, তো নামির চাং। এটা বেশি আঁচ দেওয়া যায় না, কম আঁচত বানির নাগে। এটা হইলে সরা পিঠা, এটার নাম হইলে সরা। এটা দিয়ে ঢাকি দিলুম, এটা হইলে সরা পিঠা। তে আপনে আপ পিঠাগুলা ছাড়ি দেয়, দেখেন কেনে বন্ধুরঘর। এই যে একখানা হইলে কি সুন্দর ডেবডেবা ফুলিছে বন্ধুরঘর। এই যে আরেকখানা হইলে। আর যে গুড় দিলুম না বন্ধুরঘর, গুড় আর নারিকেল, তো গুড়টা করে গলি গেছে। এই যে, তো বন্ধুরঘর দেখো, এই মতন হইছে। এলা মোর স্বামীর খাবার দিবার ধরছুম, তোমরা এলা খাইবে, নাও, খাও কেনে। দেখো তো খাইয়া একখান কেমন হইছে। বন্ধুরঘরক শেয়ার করুম, বইসো কেনে।
তো গরম গরম রাত্রিবেলা বানালুম বন্ধুর ঘর, তে আগতে দিয়া দিলুম খাবার নাও মাক, ঘুমাবে যাবে এলায়। কেমন হইছে?
খুব ভালো হইছে।
তে বন্ধুর ঘরক শেয়ার করলুম মুই। তো বন্ধুর ঘর, তোমরাও এই মতন বানিয়ে খায়া দেখবেন, একদম শর্টকাট। দেখলেন না মুই কেং করি গুলালুম, আর আজে দিয়ে কম আঁচত জাল দিলুম, আজে হয়া গেছে সুন্দর পিঠে আকারে। দেখো কেনে খাবারে মনটা যায়। এলিয়া সকালে তাহলে চা দিয়ে ভাল লাগবে, এমনি ভাল লাগবে। আর চাউলের তোমরা এটা দুধত জাল করিবেন, দুধত জাল করলে আরও ভালো হবে। তো মোর দুধ নাই, এলায় মুই গায়ের দুধ ছাড়া ওইটা ভাল না লাগে, তে গায়ের দুধ নাই, তে মুই অল্প দুধ ছিল, ওইলে দিয়ে গুলালুম, দেখলেন না বন্ধুর ঘর? তে নাও, খাও কেনে। তো রাখলুম বন্ধুঘর, একটু like, comment, share করে দিবেন। আর খাবার চাইলে মোর বাড়ি আসেন, মুই এমনি বানিয়া খাওয়াইম তোমারলাক।